বন্ধু, আজকে আমি তৈরি করবো মোমো। তার জন্য আমি স্প্রিং অনিয়ন, গাজর আর একটুখানি বিনস নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কুচি নিয়েছি। সেগুলো আমি মিহি চপ করে নিয়েছি। আর এদিকে কড়াই আমি নিয়েছি শুকনো লঙ্কা, একটু রসুন, এটাকে আমি একটু ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আর একদিকে গ্যাসে আমি টমেটো পুড়িয়ে নিচ্ছি। এটা আমি একটা চাটনি তৈরি করব। আমি এবার খোসাগুলো ছুলিয়ে নেব, ছুলিয়ে আমি এটা একটু চটকে নেবো। তারপরে আমি শুকনো লঙ্কা আর যে আমি রসুনটা নিয়েছি সেটা দিয়ে আমি একটা মিক্সিংয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা একটুখানি পাতলা হয়েছে বলে আমি এটাকে একটু কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটুখানি নেড়ে নেবো যাতে একটু সসটা একটু থিকনেস আসে। একটু একটুখানি চিনি দিচ্ছি আর নামানোর আগে একটুখানি স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি নিয়েছি চিকেন একদম কিমা, সেটাকে আমি ভালো করে একটু সেদ্ধ করে নেবো। আর আমি যে গাজর আর বিনসগুলো রেখেছিলাম কুচিয়ে, সেটাও আমি এর সঙ্গে মাংসের সাথে সেদ্ধ করে নেবো। দিচ্ছি একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। জলটা শুকিয়ে গেলে আমি একটুখানি তেলে একটু এটাকে নেড়ে নেবো। আর দিচ্ছি যে পেঁয়াজ কুচি আর একটু সামান্য স্প্রিং অনিয়ন দিয়ে এটার মধ্যে একটু নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটুখানি সে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি একটু নিয়েছি ময়দা, দিয়েছি 1 চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, তেল দিচ্ছি, নুন দিচ্ছি, সামান্য চিনি দিয়ে জল দিয়ে এটাকে পরিমাণ মতোভাবে ঠিক মতো একটুখানি মেখে নিচ্ছি। এদিকে আমি একটা গ্রিন চাটনি তৈরি করবো। নিয়েছি পুদিনা পাতা, একটুখানি ধনে পাতা, একটুখানি টক দই আর একটুখানি নিয়েছি চিনি দিয়ে আমি এর একটা পাতলা সস তৈরি করব বা চাটনি মতো তৈরি করব। এবারে আমি যে লেচিগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে বেলে নিচ্ছি আমি, একদম ট্রান্সপারেন্ট হবে যাতে দেখা যায় এপার ওপার। আর চারিপাশ দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি যাতে মুখটা ভালো করে বন্ধ করা যায়। ভেতরে আমি পুরগুলো ভরে আমি এবার সেটাকে যেরকম দুধ পুলি করি সেরকম আমরা পুলির আকারে যে যেরকম পারে শেপ দিয়ে এটাকে আমি দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা কড়াই নিচ্ছি, কড়াইয়ের মধ্যে জল দিচ্ছি, জল দেবো। এবার আমি জলটার মধ্যে ওপরে একটা ঝাঁঝরি থালা দিয়ে তার উপর স্টিল বাস করে দেবো। দিয়ে আমি এবার মোমোগুলো দিয়ে দেবো। এখানে আমি 15 মিনিটের জন্য স্টিম হতে দেবো। 15 মিনিট পর তৈরি আমাদের মোমো। এই হচ্ছে আমাদের দুরকম চাটনি দিয়ে টমেটো সস এবং গ্রিন সস দিয়ে আমাদের মোমো।